হ্যালো, মানে কি বলছি বলো তো, বলবো বলছি কি আজকে জানো তো আমি এখন কি বলতো, মানে আমার মা মনি কাটছে আর আমি রান্না করব। রান্না করতে এই যে আমি মাটন রান্না করবো আজকে, আমার স্পেশাল জিনিস, আমি খেতে খুব ভালোবাসি জানো তো, বলেছি এর আগের দিন। তারপরে হচ্ছে আর একটা জিনিস, সেটা হচ্ছে ওই যে সিম আছে না, সিম, ওই সিমের হচ্ছে কি বলে ওটা সর্ষে, ওটা করবো, তোমাদের দিয়ে দেখাবো। মা এখন কাটেনি, কাটুক তারপরে। আর ডাল করবো। তা কথা হচ্ছে যে আমি আজকে একটা জায়গায় যাব, সেইখানে গিয়ে তোমাদেরকে দেখাবো। ওখানে আমি মানে একটা মানে ওখানে গিয়ে কি স্পেশাল একটা জিনিস আমি তুলবো সেটা তো আমি এখন বলবো না, যখন দেখাবো তখন বলবো, তখন তোমরা আমার সঙ্গে থাকবে, ঠিক আছে? কিন্তু এখন আমি রান্না বান্নাটা করবো, করে টোরে তারপরে আমি হচ্ছে ওখানে যখন যাব তখন আবার তোমাদেরকে দেখাবো। ওই ওইখানে ওই জিনিসটা দেখানোর জন্যই আজকের ভিডিওটা আমার। তো তোমরা তো এখন ধরো সবাই, আজকে তো রবিবার তাই না? হ্যাঁ, আজকে সবাই বাড়িতেই আছে। তো আমি হচ্ছে এবার রান্না বান্নাটা সেরে নিই, তারপরে সারার পরে তারপরে আমি যাবো। তারপরে তো অনেকবার বলে ফেললাম। তো চলো আমি রান্নাটা যখন করবো নেক্সট হচ্ছে তোমার মাটনটা, সেটা দেখাবো, ঠিক আছে? তো এই দেখো আমি হচ্ছে রান্না স্টার্ট করে ফেলেছি। ফার্স্ট বানাবো হচ্ছে শিম সর্ষে। শিম সর্ষেটা কীরকম ভাবে বানাবো বলো তো, মানে আমি যেমন বানাই আর কি। আর তার আগে দেখো আমি আলু আলুগুলো ভেজে নিয়েছি, মানে আলু ভাজা, ডাল, ডালটা আমার মামনি ওদিকে বসিয়েছে, আর হচ্ছে শিম সর্ষে হবে, আর হবে মাটন। তো দেখো আমি শিম সর্ষেটা তেজপাতা শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, সঙ্গে একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। তবে আমি বেশিরভাগ সব জিনিসে কী দিই জানো তো, সেটা হচ্ছে জিরে ফোড়ন দিই। জিরে ফোড়নটা দিলে আমার টেস্টই বেশি মনে হয়। আর হচ্ছে কালো জিরে ফোড়নটা শিম সর্ষেতে মানিয়ে যায় একদম, ওকে ঠিক আছে। কিন্তু এই শাক, তারপরে এই শিম, তারপরে হচ্ছে তোমার হচ্ছে কি বলবো নানান ধরনের শাকই বলছি, সেগুলোর মধ্যে কালো জিরেটাই মাস্ট। কিন্তু অন্যান্য জিনিসে যেমন হচ্ছে তোমার ডাল, ডালে তো পাঁচফোড়ন ছাড়া মানায় না, না অন্যান্য সবজি তরকারিতেও পাঁচফোড়ন ছাড়া মানায় না, শিম সর্ষেতেও কিন্তু পাঁচফোড়নই লাগে। তবুও আমি কালো জিরে দিয়ে মানিয়ে দিলাম আজকে, কারণ আমার পাঁচফোড়নটার মধ্যে এই একটাই ফোড়ন আছে কালো জিরেটা আজকে, ঠিক আছে? এই কারণে আমি কালো জিরেটা দিয়েই এটা করে ফেললাম।
আর আমি যখন মাছ রান্না করি, কাতলা মাছ রান্না করি, তারপরে তোমার হচ্ছে রুই মাছ, অন্যান্য মাছগুলো যখন রান্না করি তখন আমি ফোড়নে জিরে ফোড়ন দিই, মানে তেজপাতা শুকনো লঙ্কা ফোড়নটা তো দেবই, এটা না দিলে একটা আলাদা রকম সেন্ট টেস্ট টেস্ট তো হবেই, মানে সেন্ট হয় না বলে আমি তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়নটা দেবই। তা এটার সঙ্গে তখন সেগুলো জিরে ফোড়ন দিই। তো চলো আমাকে দেখো, এই যে আমি রান্না করছি। আর এদিকে আমার মা ডাল বসিয়েছে, এপাশে মা ডালটাকে একটু ঠিক করছে। আমার এই ছিম সর্ষেটা হয়ে গেলে মা আবার ডালটাকে এখানে আবার ফোড়ন দিয়ে দেবে, মানে কড়াইয়ের মধ্যে। ওদিকে আমি আলুগুলো ভেজে ফেলেছি, আর মা ডালটা ঘুটে নিচ্ছে। আমার ছিম সর্ষেটা এবার যে হয়ে যাবে তখন মা ডাল ফোড়ন দিয়ে নেবে। তবে কী বলো তো, দেখতে পাচ্ছ তো আমাকে, কারণ আমি আবার আমাকে না দেখালে ভাববে হয়তো আমি রান্না করছি না অন্য কেউ করছে, কিন্তু ঘটনা তো তা নয়, আমিই রান্না করছি। আমি রান্না করতে পারি, জানো তো, আমি ভালোই রান্না করতে পারি। মানে সবাই ভাবে, অনেকে ভাবে আমি বোধহয় রান্না বান্না খুব একটা ভালো জানি না, কিন্তু এটা ভুল ভাবনা। আমি ভালো রান্না করতে জানি। আমি অনেক ছোটোবেলায় বিয়ে হয়েছিল আমার, তখন থেকে সব শিখতে শিখতে এখন শিখে গেছি। তাই এখন কি বলছি বলো তো, মানে এই যে শিম সর্ষেটা যেই হয়ে যাবে, তারপরে হচ্ছে করবে মা ডালটা ফোড়ন দিয়ে নেবে, তারপরে হচ্ছে মাটনটা আমাকে রান্না করতে হবে, ওইটা করব। তারপরে হচ্ছে স্নান করব, তারপরে পুজো করব, তারপরে হচ্ছে আবার যেতে হবে, মানে আমি বলেছিলাম না একটা জায়গায় যাব, তো সেখানে যাব, যেতে হবে। এইবার একবার করি আমি, একবার করে আমি তোমাদেরকে দেখাচ্ছি আমাকে, দেখেছো তো আমি রান্না করছি সেটা তোমাদের বুঝিয়ে দিচ্ছি যে রান্নাটা আমি করছি, সঙ্গে মা আছে বলে কিন্তু মা করছে না, আমিই করছি। তা হচ্ছে এবার সেই যেখানে যাব সেই জন্য তো রেডি হতে হবে, সব কিছু তো তাড়াতাড়ি তাড়াতাড়ি করতে হবে, কিন্তু রান্নার চাপটা আজকে একটু বেশিই পড়ে গেছে। কারণ কি বলতো, কারণ আমি ভেবেছি আজকে একটু আমার বাবা, মানে আমার বাবার জন্য একটু খাবার নিয়ে যাব, সেই কারণে রান্নার চাপটা একটু বেশি পড়ে গেছে। কারণ শুধু শুধু মাংসটা দেবো, এই জন্য মনে করলাম যে এইটা করি, এইটাও একটু দেবো, মানে তাহলে দু রকম দেওয়া হবে। এই কারণে আমি হচ্ছে মানে এই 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 রান্নাটা বসালাম। দেখো আমার ছিম সর্ষেটা অলরেডি হয়ে গেছে, এবার এইটা তো হয়ে গেছে প্রায়, এবার এটাকে আমি নামিয়ে ফেলবো। নামিয়ে ফেলে তারপরে আমি আবার ওদিকে জোগাড় করবো, সেটা হচ্ছে আমার মাটনটা রান্না করতে হবে, তো সেখানে সেটাকে আমাকে আবার ব্যবস্থা করে নিতে হবে ঠিক করে। আর আমি তো দেখছি যে মানে বেলা তো অনেক হতে চললো, তাও তো আমার মানে কাজটা আজকে ফুরোবে না সহজে। এদিকে আমি খুব তাড়াতাড়ি করছি, আমি তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করব বলে আমাকে সেখানে যেতে হবে। তো চলো এবার ঝটপট দেখো আমি মাটনটাকে এইবার স্টার্ট করব রান্না করা।
হ্যাঁ বুঝে গেছে। হ্যাঁ, এটা আলাদা রকম স্পেশালি রং আসে, সেটাকে দেখাতে হয়। না আমাকে দেখা। জল কিছু গালে, জল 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 গালের মধ্যে গিয়েছে আমার। আরে ধর, কমা দেখায়।
তুমি আজকে খাসি খাবে না, তাই জন্য বাজারে কিছু খাবে না, বাজারে কিছু খাবে না। এগুলো তো তুমি কথা বলে দেবে তো, করবে না?
যা কথা কি চাই তাই
হ্যাঁ, আমি বন্ধ করে দেবো এই করার সময়।
যদি খাসি
সেটাই তো বলো, বাজারে গিয়ে বলবো নাকি আজকে খাসি গেছি তো, তাই আজকে খাসি গেছি তো সব জায়গায় বলে বেড়াবো। ছি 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 ছি, আজকে খাসি গেছি তো তাই তাই খাবো না, আজকে খাসি গেছি তো কম খাসি, আজকে খাসি গেছি তো ছি ছি ছি।
আজকে কম খাই খাই খাসি খেতে জগতে নিচে বসে কারণ গলার সঙ্গে থাকে তাহলে ঠিক আছে, ঠিক আছে বাবা, দাও হয়ে যাবে হ্যাঁ মাঝে মধ্যে দেখতে
হ্যাঁ হ্যাঁ, খাসি গেছি তো আজকে, ছি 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 ছি। ঘাস এনে দিই একটু, ঘাস এনে দিই একটু, ঘাস এনে দিই তাই বললাম। দূর বাবা বাবা, যেটা শেষ করে তাড়াতাড়ি যা।
এই এটা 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 হয়ে দাঁড়া আগে বলি খাসি দেবো সেটা করবো। হ্যাঁ, এই জায়গাটা একটু তাড়াতাড়ি করবো। হ্যাঁ, এখন তুলে না, হ্যাঁ তুই তাড়াতাড়ি করবো।
হুম,
হ্যাঁ, ও তুই লাগছে দেখিস।
হচ্ছে ক্যামেরাম্যানের এক্সপিরিয়েন্স, তোমাদের হবে না।
ওয়াও,
ক্যামেরাম্যান পঞ্চু
তুই আর এক্সপেরিয়েন্স দেখাচ্ছিস, আগে গুলো বাদে দিবি, ওইটা তাড়াতাড়ি তাড়াতাড়ি করবি। হ্যাঁ,
সেই
তাড়াতাড়ি করে দেখতে ভালো লাগবে। একটু একটু স্পিড, বেশি স্পিড দিবা।
ঠিক আছে,
এবার চিকেন চিকেন বলছি, মটনটা দেবো, এবার এটা দিবা। হ্যাঁ, ওই দেবো দিবা। এবার কি করবো? ও তেজপাতা শুকনো লঙ্কা বাস্ক বলে আমি বলেছি বাস্ক।
বাক্সই বলি আমি, তুমি বলো বাক্স। ছি ছি, জানি তুমি এরকমই বলো, তুমি এরকমই বলো, আমি জানি।
আমি আমি কষ্ট করতে পারি, আমি এরকম বলি
হ্যাঁ, বলতে পারে না বলে আবার জানি জানি।
তাই তো।
তাহলে তোমার ফোনটাকে টেলে ভেজে দেবো।
না রে, আমি এটা মাঝে মাঝে দিয়েছি। আচ্ছা, আমি কি তেলটা বেশি দিলাম না ঠিক দিয়েছি? মানে তেলটা বেশি দিয়েছি আমি? হ্যাঁ বেশি না, থাকো থাকো থাকো, লাগবে।
নাকি চর্বি চর্বি আছে না, একটু তুলে নেবে।
বলবো আমি টমি নেই যেতে গেল, টমি নেই। আর তুই এখানে ওই জিরেগুলো নেই, কি করবো বলো?
জিরে গুঁড়ো, মানে জিরে গুঁড়ো, জিরে গোটা জিরে নেই, দিয়ে এবার আমি হচ্ছে আগে দেবো হচ্ছে এই পেঁয়াজটা, টানটানা, তারপরে দেবো লবণ। ঘাটে মনে ওটা এত বাজে দেখতে দেখতে ওইটা, আরে বাহ। হুম, এই মাছটা, এই মাছটা অনুপম রান্না করবে, খিচুড়ি বানাবে, খিচুড়ি মানে বাস বাদ দিয়ে খিচুড়ি, ঠিক আছে? সেটা এটা আমি খাবো না, সেটা ওই খাবে। আর খাবো কিনা জানি না, সেটা তো বাড়ি হয় না, মাটন খাবো ওটা খাবো। এই কথা সব শুরু। ওই যে হ্যাঁ, এখন চাটু করে মেয়েকে ওঠানোর চেষ্টা করছে, বুঝছিস? মেয়ে যদি একবার উঠতে পারে।
তুমি রাস্তায় গিয়ে বাজারে গিয়ে খাসি খাসি করো, এটা সবাইকে শোনাবে, তাই তো?
বাবা, থাকবো না তখন।
এটা আলু কত সুন্দর লাগছে,
হ্যাঁ, জানি জানি, তাহলে কি করবো? আরে ওই ইয়েটা কোথায়? জিরে গুঁড়ো কই? ওই জিরে গুঁড়ো আমি দেবো। না না, এখানে। তাড়াতাড়ি করে তাড়াতাড়ি করে দিবা।
সব জানি আমি।
হ্যাঁ, ঠিক করে। হ্যাঁ, এটা দেখাও, গোটাও দেবো না।
ওটা দেবো হচ্ছে তোমার রাত সাড়ে নটার সময় এডিট করবো, সাড়ে নটা, ঠিক আছে?
কত কত দেবো? আজকে রবিবার, কালকে থেকে সবাই অফিস, আজকে আজকে রবিবার, কালকে সবাই অফিস যাবে, দুটোর সময় দিলে ভালো হতো।
তো কি হয়েছে দুটোর সময় দেবে? তাহলে তুমি কি চলেও গেলে ঘুরতে, ঘুরেও চলে এলে, রান্না করলে না, কোনো বিষয় হলো না।
হ্যাঁ, কালকে করে ভিডিও। ও তাহলে আটটায় আটটায় দেবো, আটটায় দেবো। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আটটায় দেবো।
তাহলে আমি পরে আসবো, দিয়ে এডিট করবো।
কালকে তো অফিস যাবে না, সকাল সকাল শুরু করবো সবাই আসবে। এবার একটা কথা কি হয়েছে ব্যাপারটা হচ্ছে, আমি তো এখন রান্না করছি, তাহলে তোমাদেরকে বললাম জায়গার জায়গায় সেটা তোমাদেরকে তো শেয়ার করবোই। কি হয়েছে না, আমার বাড়ির পেছনে একটা বাচ্চা কুকুরকে একটা বড় কুকুর কামড়েছে, দিয়ে সেই বাচ্চা কুকুরটা রেখে দিয়ে এরকম রক্ত বেরোচ্ছে, পেছনে রক্ত বেরোচ্ছে, তারপরে কুকুরটা মরে যাবে, বাঁচবে না বোধহয়, পুরো পটি করে ফেলেছে। তারপরে এবার এবার একটা মেয়ে একটা ছেলে দুজনে মিলে অনেকক্ষণ চেষ্টা করছে ডাক্তারকে ফোন করছে যে এসে ডাক্তার যেন দেখে সুস্থ করে দেয়। যে অনেকক্ষণ ধরে বলে বলে ডাক্তার তো সহজে আসছে না। এবার না আসাতে তবুও মেয়ে মেয়েটা ছেলেটা অনেকক্ষণ ধরে চেষ্টা করে করে দেখছে। তারপর আমি আমার বাড়ি থেকে জানলা দিয়ে দেখতে পেলাম বিষয়টা এরকম হয়েছে। আর যে দেখতে পেলাম আমি তাড়াতাড়ি করে গেলাম আমার পেছনে বাগানে, গিয়ে দেখেছি দেখছি কুকুরটার অবস্থা, তোমরা দেখতে পাবে, ওইটা তুলে নিয়ে এসেছি, কিন্তু ডাক্তার তখন আসেনি আর তার চিকিৎসা তখন হয়নি। তারপরে অনেক কথা এক ঘন্টা পরে ডাক্তার এসেছে, জানি না সেই কুকুরটা মরে গেছে না বেঁচে আছে। তাহলে চলো এই কুকুরটাকে দেখাচ্ছি, তারপরে অন্য কিছু। এটা কেটে দাও, এটা কেটে দিয়ে করো, কারণ রান্নাটা দেখো মশলা কষাচ্ছি, আমার গালটা পুড়ে গেছে, আমার গালের মধ্যে টপাস করে এসে তেল পড়েছে, টপাস করে দিয়ে আমার গালের মধ্যে পুড়ে গেছে, জানো তো। এমনি তো গালগুলোর মধ্যে আমার দুনিয়ার দাগ হয়েছে, দিয়ে আমার এত সুন্দর মুখটা বাজে হয়ে গেছে, তার মধ্যে গালের মধ্যে টপাস করে তেল পড়ে গেছে। তো চলো এই দেখো আমি এখন মশলা কষাচ্ছি, এই মশলাগুলো কষানো হবে, তারপরে তো মাটনটা দেবো এর মধ্যে, তারপরে দিয়ে আবার রান্না বান্না, রান্নাটা হতে একটু টাইম লাগবে, দিয়ে রান্নাটা হওয়ার পরে তবে তো আমি হচ্ছে যাব। কিন্তু এদিকে জানো কি হয়েছে আর একটা ঘটনা, আমার বাড়ির পেছনে একটা বাগান আছে, সেই বাগান তো তোমাদের আগেও বোধহয় দেখিয়েছি। তো ওই বাগানে হচ্ছে একটা বাচ্চা কুকুরকে একটা বড় কুকুর কামড়ে একদম সব মানে এই মুখ দিয়ে রক্ত বের করে দিয়েছে, পেছন দিয়ে রক্ত বের করে দিয়েছে, কুকুরটা পুরো পটিই করে ফেলেছে, মানে মরে যাওয়ার মতন হয়ে গেছে। তো একটা ছেলে আর একটা মেয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে ডাক্তারকে অনেকবার কল করেছে যাতে এসে ডাক্তার বাচ্চা কুকুরটাকে বাঁচায়, কিন্তু ডাক্তার সহজে এলো না তো এলোই না। তারপরে আমি দেখতে দেখতে আমার মনে খারাপ লাগ খারাপ লাগছিলো, দিয়ে আমি দেখতে দেখতে চলে এলাম। তারপরে দেখছি পেছনে আমি জানলাটা খুলে রেখেছিলাম, তা সেই পেছনে তারপরে দেখছি ডাক্তার এক দেড় ঘন্টা পর এসেছে। তারপরে কি কুকুরটা মারাই গেল না বেঁচে আছে জানি না আমি, দেখাবো তোমাদের, দাঁড়াও। আমি মাটনটাকে বসিয়ে নিই ভালো করে, তারপরে এটাকে কষাতে দিয়ে রান্নাটা ইয়ে করে তারপরে তোমাদেরকে আমি দেখাবো বাচ্চাটার কি অবস্থা। দেখবে তোমরা, দেখো বাচ্চাটার অবস্থা খুব খারাপ। একটা বাচ্চা কুকুর কত কষ্ট হয় তাই না বলো? আর হচ্ছে সত্যি তো যার যা হয় সে সেটা বোঝে, ও তো একটা প্রাণী, ওর কত কষ্ট হচ্ছে, সেটার জন্য আমারও মনটা খুব খারাপ। এদিকে আমি রান্না বান্না করে তাড়াতাড়ি যাবো বলে রেডি হচ্ছি, ওদিকে বাচ্চা কুকুরটার জন্য মনটা খারাপ লাগছে। আবার তার মধ্যে ডাক্তারটা এতটাই দেরি করে এসেছে, প্রায় এক দেড় ঘন্টা পরে এসেছে, কিন্তু বাচ্চা কুকুরটা বাঁচলো কি না তাও আমি জানি না। এবার এখন দেখছি সেই কুকুরটা কী করবে আমার সেটাও ঠিক বোঝা নেই। আর এদিকে দেখো আমার রান্নাটা প্রায় হয়ে এসেছে, আর আমি রান্নাটা করে নিয়ে তারপরে তোমাদেরকে আমি কুকুরের বাচ্চাটাকে দেখাচ্ছি। দেখো বাচ্চাটার অবস্থাটা কি হয়েছে। আমার রান্না অলরেডি হয়ে এসেছে, আর একটু বাকি আছে। আমি জানি আমার থেকে তোমরা রান্না আরও বেশি ভালো পারো, তবে আমিও রান্না ভালোই করতে পারি, আমি খারাপ করতে পারি খারাপ করি না। আমি যাই রান্না করি না কেন আমার রান্নাটা ঠিকঠাকই হয়, আমার রান্না খারাপ হয় না কোনো দিনই। আমি একটা রান্না করলেও সুন্দরভাবে করব, আর দুটো রান্না করলেও সুন্দরভাবে করবো, চারটে রান্না করলেও সুন্দরভাবে করবো, কিন্তু আমি রান্না ভালো করব, যতটাই যা করব সুন্দরভাবে করব। তা আমার রান্নাটা দেখে একটু বলো প্লিজ কমেন্ট করে যে হ্যাঁ আমার রান্নাটা কি ভালো লাগছিলো দেখতে, ভালো হয়েছে? যদি ভালো মনে হয় তাহলে আমাকে একবার কমেন্ট করে জানিও যে না হ্যাঁ ভালো হচ্ছিলো, ঠিক আছে? আমি তাহলে একটু খুশি হবই আর কি। আর যদি ভালো না হয় তাহলে তোমরা কী করবে বলো তো, তখন তোমরা আমাকে জানাবে যে ভালো হয়নি।
আর হচ্ছে এখনও আমি মানে কি জানি একটা করে ফেলেছি দিয়ে হাসছি। আর অভ্র জানো তো সমানে বদমাইশি করে যাচ্ছে, আমাকে জ্বালাচ্ছে, তাই জন্য অভ্রর সঙ্গে কথা বলতে গিয়ে আমি গড়বড় করে ফেলছি, মানে কী করবো বুঝতে পারছি না। অভ্র আমাকে খুব জ্বালাচ্ছে, অভ্র ভিডিওটা বানাচ্ছে কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে আর বক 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 করে যাচ্ছে। দেখো তো আমি হাসছি আর কথা বলছি, কিন্তু সে কথাগুলো তো তোমাদের শোনাচ্ছি না, কারণ তোমাদের যদি তোমরা শুনলে তোমরা বোধহয় আরও হাসবে। অভ্র আমাকে ও অনেক কিছু বলছে আর আমি সেগুলো বক বক করছি ওর সাথে। ওই দেখো, চলো এই তো মাংসটা কষাচ্ছি, কষানো হয়ে যায় যাবে। তারপরে তো আমি তোমাদেরকে বললাম না ওই বাচ্চা কুকুরটাকে দেখাবো, তোমরা একটু এটা দেখতে থাকো। আমার বললামই তো রান্নাটা ভালো হচ্ছে নাকি, আমি ভালো বানাতে পারি নাকি, আমাকে একবার বলবে তোমরা, ঠিক আছে? তা দেখতেই পাচ্ছ আমি অনেকক্ষণ ধরে রান্না করছি, মানে কত কিছু রান্না করেছি বলো, ডাল, আলু ভাজা, ছিম সর্ষে, মাটন, এই কতগুলো রান্না করতে করতে আমি শেষ হয়ে গেছি, পুরো হাঁপিয়ে গেলাম, শেষ, আমি শেষ শেষ। আয় যা, দেখেছ আমার রান্না হয়ে গেছে। খুব ক্লান্ত, তার মধ্যেই আমি অনেক কিছু বলছি, দেখেছো তো বলার মধ্যে কিন্তু আমি প্রচণ্ড ক্লান্ত আছি, তাও বলেই যাচ্ছি। এখনও কিন্তু এই দেখো আমার ঝোলটা ফুটছে, আর হচ্ছে এইবার হয়ে এসেছে। এবার হয়ে গিয়েই আমার এই তরকারিটা হয়ে যাবে। তারপরে আমি তরকারিটাকে সুন্দর করে একটুখানি কী দেবো বলো তো, লাস্ট মোমেন্টে গরম মশলা দিতে হয়, গরম মশলা বাটাটা দেবো, দিয়ে সুন্দর করে গরম মশলা বাটাটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে তারপরে তরকারি, এই দেখো আমি গরম মশলা বাটাটা দিয়ে দিলাম, দেখেছো মাংসের মধ্যে দিয়ে। এবার আমি নেড়ে চেড়ে ফার্স্ট ক্লাস করে আমি ঢাকা দিয়ে দেবো, ঢাকাটা দিয়ে অফ করে দেবো। আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেল একদম। এইবার আমি নেক্সটে তোমাদের কি দেখাবো বলেছি বলো তো, কুকুরের বাচ্চাটা। চলো তোমরা দেখবে ওর কি কষ্ট।
কি হচ্ছে ওখানে?
এই আমি অনুকে ডেকে যাচ্ছি সমানে, কি হয়েছে এখানে?
আরে এই যে এই বাচ্চাটা
হ্যাঁ,
হচ্ছে ইয়ে হয়েছে, কুকুর কামড়েছে।
বড় কুকুরে কামড়েছে।
ইস, আহারে, তাহলে এবার ওকে কি করে ঠিক করা যাবে?
ওই তো আমি ফোন করেছি, আসবে।
বলছি তুমি কি খুব ব্যস্ত আছো? খুব ব্যস্ত?
কুকুরে কামড়েছে,
হ্যাঁ, একটা পনেরো দিনের বাচ্চাকে বড় কুকুরে কামড়েছে।
কষ্ট পায়, মরে যাবে বোধহয়, বাঁচবে না, ও পায়খানা করে ফেলেছে,
ঠিক আছে,
না, ট্রিটমেন্ট করলে বাঁচতে পারে।
সায়ন্তনদাকে ফোন করেছি, আসছে।
কোথায় বাড়ি ওর?
এই তো এইখানেই কাছে।
যা মরে যাবে বোধহয়। একটু জল দাও মুখে অনু, মরে যায় যদি একটু জল দাও মুখে, অনেকক্ষণ ছিল।
মরবে না।
মরবে না, আসবে, ওকে ট্রিটমেন্ট করার জন্য আসবে। হ্যালো, আমি ভিডিও পাঠিয়েছি দেখ।
আর
হুম হুম। আচ্ছা, ওর কি মা কামড়েছে না অন্য কেউ?
অন্য কুকুরে, অন্য ছেলে কুকুরে কামড়েছে এটা।
কোনো বাবাও না, ওর বাবাও না, কিন্তু ওর বাবা ওকে কিন্তু মুখে করে নিয়ে এসছে।
ফোনটা যেতে হবে, যেতে হবে, দাও।
হুম হ্যাঁ হ্যাঁ চল। তো চলো এবার দেখতে পাচ্ছ আমি রেডি হয়ে রাস্তায় টোটোতে অলরেডি উঠেই পড়েছি। আমি বলছিলাম না আমি একটা দিদির বাড়িতে বেড়াতে যাব, সেখানে গিয়ে তোমাদের কিছু জিনিস দেখাবো। তা আমি টোটোতে উঠেই পড়েছি, আমি এখন ওই দিদির বাড়ি যাচ্ছি। দেখালাম বাচ্চা কুকুরটাকে, দেখলেই তো কত অবস্থা খারাপ, জানি না এখনও পর্যন্ত ও কেমন আছে না আছে, কারণ এখন ওকে দেখানো হলো ডক্টর, ডক্টরকে এবার কী করবে ওরাই জানে। কাল একটা দিদির বাড়িতে চলে এসেছি, তার মানে ওই দিদিকে আমি ভীষণ ভালোবাসি, তা ও আমাকে খুব ভালোবাসে। তো চলো আমি দিদির বাড়িতে ঢুকছি, তোমরা দেখতে পারবে যে মানে আমার এই যে দিদির বাড়িটা, ফার্স্ট দিদির বাড়িতে এসেছি, কারণ এটাই যে দিদিকে আমি তো খুব ভালোবাসি, ও আমাকে খুব ভালোবাসে। কিন্তু দিদি এত সুন্দর, মানে ও এত লক্ষ্মী, ও মানে তুমি যদি ওর, তোমরা যদি ওর ঘর বা সংসারটা দেখো তোমরা অবাক হয়ে যাবে যে ও এত সুন্দরভাবে গোছানো। আমি তোমাদেরকে ওর বাড়িটা দেখাচ্ছি, শুধু দেখো।
আরো লাইট জ্বেলে দেবো না।
তো এই দেখো আমার সেই দিদি, এই দিদির বাড়ি আমি এসেছি। ও খুব ভালো, দিদি হাতটা একটু দেখিয়ে দাও। হ্যাঁ এটা দিদি, ও তো কোনোদিন ভিডিও বানায়নি, মানে করেনি, তোমাদের জাস্ট হাতটা দেখালো, কথা বলছে না এমনি। তাই ও আমার সঙ্গে আর কি তোমাদের দেখিয়ে দিল। মানে আমি এই দিদির বাড়ি এসেছি, দিদি এত সুন্দর, মানে ওর সংসারটা তোমরা দেখলে অবাক হয়ে যাবে। আমরা তোমাকে, আমি তোমাকে আহ আজ আমার কথাই গুলিয়ে যাচ্ছে। আমি তোমাদেরকে জাস্ট ওদের মানে বাড়িটা তোমাদের দেখাতে নিচ্ছি, মানে কী ধর কী জন্য বলো তো, বাড়িতে সবার আছে, সবারই সুন্দর আছে, যার কাছে যেটা থাকে তার কাছে সেটাই রাজমহল, সে তো ঠিকই। কিন্তু মানে আম মানে এই দিদি এত সাংসারিক, এত গোছানদার, এত সুন্দর করে সব টিপটাপ গোছানো, সেই বাড়িটাকে তোমাদের কাছে আমি আজ এক নজরে দেখাবো। দেখো তোমাদের এত ভালো লাগবে মানে তা বলার না, তোমরা দেখতে থাকো। ওকে দিদি, এইটা খুললে অসুবিধা হবে? টয়লেটটা খুললে খুলবো, কারণ বাড়ি দেখালে ওটাও দেখাতে হবে। এইটা দিদির হচ্ছে টয়লেট রুম, এটা দিদির কিন্তু ডাইনিং, ঠিক আছে? দেখো, তবে তোমাদেরকে আমি ডাইনিংটা দেখালাম। আর এই দেখো এই দিকটা দিদির বাইরে, কিন্তু বাইরেটাও তোমরা বুঝতে পারবে না, দিদির বাইরেটাও খুব সুন্দর। এখানে দিদি একটা কল ব্যবহার করে, তো সেই কলটা রেখেছে। বাইরেও একটা হচ্ছে বাথরুম আছে, ওয়াশরুম বাইরেও আছে, ভেতরেও আছে।
না, ভিড় নেইও। আবার ও কদিন ধরে বলছে যে মা ওই দিদির বাড়িটা তুলে নিয়ে ভিডিওতে দেবো, সবাই দেখবে ওর বাড়িটা কত সুন্দর।
দেখো সামনে তারা মা, কি সুন্দর, গুরুদেব সবাই আছে।
গল্প করে তো ওখানে যে ওর বাড়ি কি সুন্দর।
এটা দিদির সিঁড়ির ঘর, কিন্তু এখানটা করে দিদি পুরো স্টোর রুমের মতন এটা ওটা জিনিসপত্র রেখেছে। তবুও দেখো স্টোর রুমের মতন থাকলেও দিদি এত পরিষ্কার, এত সুন্দর। দেখো সব গোছানো, একদম গোছানো। এইবার দিদির মেইন ঘরে যাচ্ছি। এইটা হচ্ছে দিদির বেডরুম।
দেখেছো এত সুন্দর করে সাজানো। দিদি খুব সাজাতে ভালোবাসে, খুব ভালোবাসে। ও আগা গোড়াই ভীষণ সাজিয়ে সাজিয়ে রাখে জিনিসপত্র, খুব সুন্দর করে সাজানো। সব থেকে বড় কথা আমি জানি এগুলো তোমাদের প্রত্যেকের ঘরেরই হয়তো আছে, অনেকের ঘরে আছে অনেকের নেই। তবে একটা কথা কি, হয়তো অনেকের এতটা গোছালো না তো। এবার এই দিদি প্রচণ্ড গোছালো বলে আমি না জিনিসটা তুললাম। আমিও এই দিদির মতন এত গোছালো না, তোমাদের কথা কি বলবো, আমি তো নিজেও না। দিদি ওপরে চলো, দিদি ওপরে ওপরে আসো।
চলো চলো ওপরে দেখো আবার,
এবার চলো দিদির ওপরে যাবো, মানে দোতলায় যাবো, দোতলার রুমগুলো তোমাদেরকে দেখাই।
ওপরে আবার সব ঘুমাচ্ছে ভোলা তোরা।
চলো। ঘুমাচ্ছে
হুম,
না? তুমি না তুমি আসলে আসো, আসতে পারবে তুমি মা?
দেখে যাও,
আসো, আসতে পারলে আসো, আস্তে আস্তে দেখতে পাবা, আসো। এই দেখো দিদির ওপরটা,
আমি দেখিনি, ও আমার বলে।
দিদির ওপরে উঠতেই ফার্স্ট এগুলো পড়েছে। তা চলো দিদির ওপরে উঠতে ফার্স্ট এগুলো পড়েছে। আগে দিদির ফার্স্ট হচ্ছে সেটা হচ্ছে ঠাকুর ঘর, ওটা আগে দেখাতে হয় তো। তা চলো আগে ওটা দেখিয়ে আনি তোমাদের। এই দেখো দিদির ঠাকুর ঘর, দেখেছ কি সুন্দর, দেখো খুব কাজের লক্ষ্মী মেয়ে, কত সুন্দর সব ঠাকুরের সব সাজানো গোছানো আছে, দেখেছ?
ঠাকুর দেখতে পাচ্ছি না।
যাবে না বলার ঘরে যাওয়া যাবে না, আসো।
তুমি যাও,
এখানে দিদি,
ঘরের ভেতরে আছে।
এই ভোলা কি করছে? আমি তো অলরেডি ভিডিও করতে চলে এসেছি এখানে। ভোলা তো রেডি বসে আছে। এ দিদির বড় ছেলে, ঠিক আছে, ওইখানে বসে আছে, ল্যাপটপে কাজ করছে বোধহয়।
বলা
তা চলো ওইখানে কাজ করছে। বন্ধ করে দেবো ভোলা? এই বন্ধ করে দিই।
সবাই ঘরে ঘুমাচ্ছে। হ্যাঁ।
এই দেখো ছোটটাই ভালো। লাইট জ্বেলে দে, তাহলে তো তোলা যাবে না।
এই যে এইখানে দিদির ছোট ছেলে এই ঘরে, এটা দিদির আর একটা বেডরুম, মানে দিদির ছোট ছেলে থাকে এই বেডরুমে। আর হচ্ছে ওই যে দেখে আসলে ওইটা দিদির বড় ছেলে থাকে, ওটা দিদির বড় ছেলের বেডরুম। আর দিদি আর দাদা নিচে থাকে, মানে ওই দেখলে যেটা বড় একটা বেডরুম দেখলে ওইটা দিদি দাদা থাকে। আর এই দেখো আর একটা বেডরুম এখানে। তো দেখেছো একদম টিপটাপ পরিষ্কার পরিচ্ছন্ন করে পুরো সাজানো গোছানো, তোমরা সবাই দেখতে পেলে সুন্দরভাবে, এতটাই সুন্দর যার জন্য আমি তোমাদেরকে দেখালাম। সব কিছু সুন্দরভাবে সাজানো গোছানো আছে।
চলো হয়েছে।
হুম হুম চলো। তো দেখতে পারলে তোমরা যে খুবই সুন্দরভাবে আছে। আমি জাস্ট এত দেখো আমার ভয় লাগছে দেয়ালে হাত দিতে, ও এত পরিষ্কার মনে হচ্ছে দেয়ালে হাত দিলে হয়তো দেয়ালটাই নোংরা হয়ে যাবে, আবার এরকম মনে হচ্ছে, কিন্তু ও প্রচণ্ড পরিষ্কার মানুষ। আমাকে দেখতে পাচ্ছ তোমরা যে আমি এখানে প্রেজেন্ট আছি। আর হচ্ছে তো দেখালাম দিদির বাড়ি সব তোমাদেরকে। তো চলো আমার ভিডিও আজকের এই পর্যন্তই, তোমরা সবাই ঠিক করে দেখবে, ঠিক আছে? নেক্সটে দেখাবে, টাটা।